এই ষড়যন্ত্র হয়নি শেষ। এই ছাত্র দল সজাগ থাকবে, এই ষড়যন্ত্র রুখে দিবে। এই ছাত্র দল সজাগ থাকবে, ষড়যন্ত্র রুখে দিবে।
জনাব তারেক রহমান স্পষ্ট বারবার উল্লেখ করেছিল, এক অদৃশ্য শক্তি বাংলার জমিনের দিকে তাকিয়ে আছে, এক অদৃশ্য শকুন বাংলার পতাকাকে খামচে খেতে চায়। সকলে ঐক্যবদ্ধ হও, লড়াই করো, আর একটা মুক্তিযুদ্ধ প্রয়োজন হতে পারে। আমরা কিন্তু প্রস্তুত রয়েছি। তাই তো আমরা স্লোগান দিতাম, আবু সাইদ মুগ্ধ, লড়াই হয় না, শেষ হয় না যুদ্ধ। এই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি। একটি ঘটনাকে কেন্দ্র করে মিরপুরের ঘটনাকে যদি উল্লেখ করা হয়, যে শহীদ হয়েছে, যে মারা গেছে, তিনি জাতীয়তাবাদী যুবদলের কর্মী মিছিল সংগ্রামে ছিল এবং তার সাথে তার পার্টনারের ঝগড়া হয়েছে। আমরা ওই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জনাব তারেক রহমান, ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট উচ্চারণ করেছে, তাদের গ্রেপ্তার করুন যারা এই কাজটি করেছে। কিন্তু আমরা দেখলাম যারা মূল আসামি তাদেরকে বাদ দিয়ে আশেপাশের মানুষকে বারবার পুলিশ ডেকে নিয়ে তাদেরকে আসামি করা হয়েছে। এখানেই ফাঁক, এখানেই আমরা মনে করি পিন্ডি আর দিল্লির ষড়যন্ত্র প্রকট হয়ে দেখা দিয়েছে। আমরা বিশ্বাস করতাম অনেকেই আন্দোলন পাশাপাশি করেছে, যদিও বিভিন্ন সময় ব্ল্যাকমেল করে পিরোজপুরের আসনটিও নিয়েছে। এক মিনিটের জন্য পিরোজপুর আসে নাই সেই দলটি। তারা আজকে ৭১-এর চরিত্র ভুলে যায় নাই। সেই রাজাকাররা আবার মাথা চাড়া দিয়ে ওঠে, বাংলার জমিনকে রক্তাক্ত করতে চায়। তার সাথে যোগ হয়েছে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা। আর কিশোর দলের কথা নাই বা বললাম, এরা নাকি নির্বাচন পিছাবে। জনগণ চায় নির্বাচন। সংস্কার কি কেয়ামত পর্যন্ত চলবে? সংস্কার তো কেয়ামতের আগে শেষ হবে না। বাংলার প্রথম সংস্কারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি ৭৫-এ বহুদলীয় গণতন্ত্র দিয়ে এ দেশ থেকে বাকশাল প্রথাকে বিলুপ্ত করেছে।
বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। যারা ষড়যন্ত্র করছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোন ষড়যন্ত্র করে লাভ নাই। শেখ হাসিনাকে এদেশ থেকে বিদায় দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। তাদের আন্দোলনের ফসল স্বৈরাচার বিদায়। তাই আমি বলতে চাই, আজকে ছাত্র সমাজে দাঁড়িয়ে যারা তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেই সকল রাজাকারদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা 17 বছর রাজপথে ছিলেন না, অতএব ছাত্রদলকে সাথে নিয়ে বিএনপি আন্দোলন করে স্বৈরাচারকে বিদায় করেছে।
সেই অদৃশ্য শক্তি যারা আওয়ামী লীগের লুঙ্গির নিচে থেকে আওয়ামী লীগের ছদ্মবেশে সেই গুপ্ত সংগঠন এখন আত্মপ্রকাশ করা শুরু করেছে। আমরা এখন তার বিরুদ্ধে যুদ্ধ করতেছি, গুপ্ত সংগঠনের বিরুদ্ধে। বিগত 17 বছরে আপনারা কি চিনতেন সেই গুপ্ত সংগঠনের সভাপতি, সম্পাদক, সাংগঠনিক সম্পাদক অথবা নেতৃবৃন্দ কারা? কিন্তু আমাদের কিন্তু প্রত্যেকের আত্মপ্রকাশ ছিল। আমরা আমাদের পরিচয় গোপন করে সংগঠন করিনি, আমরা কিন্তু রাজপথে আমাদের পরিচয় প্রকাশ করেই সংগঠন করেছি। 5ই আগস্ট যদি না ঘটত, অনেকের পরিচয় কিন্তু আর প্রকাশ ঘটত না। যদি এই নব্য এই যে ফেসিবাদের যদি পতন না হতো, অথচ আমরা আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে আমাদের পরিচয় দিতে আমরা গর্ববোধ করতাম যে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজপথে আমার অনেক সহযোদ্ধা শহীদ হয়েছে, অনেকে আমি সহ অনেকে কারাবরণ করেছে, রাজপথ থেকে গ্রেপ্তার হয়েছে আমরা।